সুতার বক্তা,
মনসা।
চরমনসা, লক্ষ্মীপুর জেলা, প্রত্যন্ত অঞ্চল, পাঁচ নম্বর ইউনিয়ন, পাঁচ নম্বর ওয়ার্ড। ইউনিয়ন নম্বর কত আপনাদের? ইউনিয়ন নম্বর কত? ইউনিয়ন জানেন না? কত নম্বর ইউনিয়ন এটা?
এটা হলো সতেরো নম্বর ভবানীগঞ্জ।
সতেরো নম্বর ইউনিয়ন, পাঁচ পাঁচ নম্বর ওয়ার্ড, ভবানীগঞ্জ,
ইউনিয়ন ভবানীগঞ্জ
চরমনসা। জি, আমরা যাচ্ছি, আমাদের টিম যাচ্ছে, প্রত্যন্ত অঞ্চলে যাচ্ছি আমরা, পানি ভেদ করে। এখন অনেক জায়গায় পানি,
ওই ওদিকে দেখেন, ওই ওদিকে
আহা, থই থই পানি, চারিদিকে থই থই পানি।
পানি। রে আগুডা রে আদুডা তি আদুডা আদুডা
ওই যে পানির মধ্যে হাত উঠাচ্ছে, ওই যে আরেকজন বল নিয়ে গোসল করতেছে।
রে
চরমনসা, আহা, এই যে মানুষের ঘর বাড়ি সব ডুবে আছে।
সুতের গোপ্তা সরমনসা, এই রোড হলো সুতের গোপ্তা রোড।
সুতার গুপ্তা,
দক্ষিণে ওই একটা আছে, এই যে।
এই যে আহ পানিবন্দি সবাই।
আপনি কি নিচে সামনে থেকে নেন, আমরা যখন নামবো।
সামনে থেকে নিব।
হ্যাঁ হ্যাঁ, পানি সহ।
আমি তো আমি তো লাইভে আছি,
লাইভ টাইপ না, আপনি ভিডিও করেন।
ভিডিও করবো। পকেট ভিজবো না, পকেট ভিজবো না আমার। এদিক দিয়ে যাবেন না, এদিক দিয়ে যাবেন। দাঁড়ান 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 দাঁড়ান, আমি লাইভ অফ করে নেই।
লাইভ অফ করে।